Welcome to my channel Advance Educare J P G. Advance Educare J P G চ্যানেলে আবার তোমাদের স্বাগত জানাই। এই ভিডিওর বিষয় হচ্ছে মাধ্যমিক দুই হাজার পঁচিশ বাংলা রচনা সাজেশন। এই সাজেশনে দেওয়া রচনাগুলি যদি তোমরা খুব ভালোভাবে পড়ে যাও তাহলে অবশ্যই তোমরা পরীক্ষায় রচনা কমন পেয়ে যাবে। এছাড়া যদি তোমাদের অন্যান্য বিষয়ের সাজেশনের প্রয়োজন হয় তাহলে তা আমার চ্যানেলে ঢুকেও দেখে নিতে পারো। সাজেশনের প্রথমেই তোমাদের দুই হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ রচনাগুলি বলবো, তারপর শেষে বলে দেব কোন পাঁচটি রচনা তোমাদের সবথেকে ভালো করে পড়তে হবে। সাজেশনের এক নম্বর রচনা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার। এই রচনাটাই একটু অন্যভাবে দিতে পারে যে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বা এই রচনা এভাবেও ঘুরিয়ে দিতে পারে যে বিজ্ঞানের ভালো মন্দ। এই রচনাটা এবছরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই এই রচনাটা তোমরা অবশ্যই খুব ভালোভাবে পড়বে। তারপর সাজেশনের দু নম্বর রচনা হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এই রচনাটাও একটু ঘুরিয়ে দিতে পারে যে আমাদের পরিবেশ সমস্যা ও প্রতিকার, আবার এভাবেও ঘুরিয়ে দিতে পারে যে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ। এই রচনাটাও তোমরা খুব ভালোভাবে পড়বে, এটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি রচনা। তারপর সাজেশনের তিন নম্বর রচনা হচ্ছে একটি নদীর আত্মকথা। কয়েক বছর দেখা যাচ্ছে যে প্রতি বছরই একটি আত্মকথা দিচ্ছে, এবছর একটি নদীর আত্মকথা এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তাই এই রচনাটাও একটু ভালোভাবে পড়ে যাবে। তারপর সাজেশনের চার নম্বর রচনা হচ্ছে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। এই রচনাটাও একটু ভালোভাবে পড়ে যেও। তারপর পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ রচনা হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞানের দান, অথবা এই রচনাটা এভাবে ঘুরিয়ে দিতে পারে যে প্রতিদিনের জীবনে বিজ্ঞান। এই দুটো রচনাই একই, সেম অ্যান্সার লিখলেই তোমাদের হয়ে যাবে। তারপর ছ নম্বর গুরুত্বপূর্ণ রচনা হচ্ছে বাংলার উৎসব, এটাও একটু দেখে যেও। তারপর সাত নম্বর গুরুত্বপূর্ণ রচনা হচ্ছে সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা। এই রচনাটাও একটু ঘুরিয়ে দিতে পারে যে ছাত্র সমাজ, এই সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা আর ছাত্র সমাজ সেম রচনা। এরপর আট নম্বর রচনা হচ্ছে একটি ভ্রমণের অভিজ্ঞতা। তবে যদি বলে যে রচনা লেখো একটি শিক্ষামূলক ভ্রমণ, সেই ক্ষেত্রেও সেম রচনা লিখলেই হয়ে যায়। এরপর ন নম্বর রচনা হচ্ছে তোমার প্রিয় লেখক। তারপর দশ নম্বর রচনা হচ্ছে তোমার প্রিয় ঋতু। এই দশটি রচনা দুই হাজার পঁচিশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে এই দশটি রচনার মধ্যে প্রথম যে পাঁচটি লাল কালি দিয়ে লেখা ছিল সেই পাঁচটি রচনা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর তারপর যে দুটো দেওয়া আছে ছ নম্বর আর সাত নম্বর রচনা, সেই রচনাটা মোটামুটি দেখে যেতে পারো। আর এক্সট্রা হিসেবে সেই বাকি তিনটে রচনা দিয়েছি। তবে ওই পাঁচটি রচনা পড়লেই আশা করি ওখান থেকেই তোমরা সব কমন পেয়ে যাবে। তোমাদের যদি এই ধরনের বিভিন্ন বিষয়ের সাজেশন, নোট ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। এছাড়াও তোমাদের যদি অন্যান্য বিষয়ের সাজেশনগুলি প্রয়োজন হয় তাহলে তা আমার এই চ্যানেলে ঢুকেও দেখে নিতে পারো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। Thank you.